এই সরওয়ার্ডি উদ্যানে এটা করা হয়েছে সেখানে কিন্তু দেশের খ্যাতনামা প্রবিন আলিমরা বলতে গেলে জানি নাই তারা বহু চেষ্টা করা হয়েছে চাপ দেওয়া হয়েছে তারা সেখানে অংশগ্রহণ করেন নাই সেটা যারা করেছেন অতি উচ্ছ্বাসে অথবা ব্যক্তিগত কোনো স্বার্থ হাসিলের জন্য এই সমস্ত কাণ্ড কারখানা করেছে এটার সাথে আসলে কমি অঙ্গনের কোনো সম্পর্ক তেমন ছিলই না দুই নম্বর হচ্ছে আপনি দেখেন যে তাদেরকে বাইশ সালের একটা ঘটনার পরে যেভাবে হাজার হাজার আলিমকে জেলে নেওয়া হলো এবং অত্যন্ত নিষ্ঠুর আচরণ তাদের সাথে করা হয় শফিকুর রহমান দুই সালে গণজাগরণ মঞ্চ পরে আবার তাদের বিপরীতে হেফাজত ইসলামী মাঠে নামে শাপলা চত্বরে সরকারের পতনের আন্দোলন আওয়ামী লীগ সরকার কোনো মতে ঠেকায় পরে আবার আওয়ামী লীগ সরকারের হেফাজতের মধ্যে এক ধরনের একটা বোঝা পড়া হয় শেখ হাসিনা ইভেনচুয়ালি কওমি জননী উপাধি লাভ করেন সরকারের মডেল মসজিদ নির্মাণ কমি সার্টিফিকেটকে এম এর সমতুল্য বলা এগুলিকে আপনি কিভাবে দেখেছেন কীভাবে দেখেন হেফাজত ইসলামের সাথে বা হেফাজত ইসলামের এই কার্যক্রমকে জামাতে ইসলামী কীভাবে দেখে বছরের পর বছর রাখা হলো প্রবীণ আলিমদেরকে তাদের পায়ে বেড়ি পরানো হলো হাতে হ্যান্ড কাপ লাগানো হলো কোর্টে টানা এসা করে এইভাবে এক জেল থেকে আরেক জেলে এই অবস্থায় নেওয়া হলো এটাকে কি বলবো আপনি কি বলবেন আমি কি বলবো তারা ওই দেশের মানুষ তাদের শিক্ষা ব্যবস্থা আছে তারাও মানুষ গোড়ার কারিগর আপনারা যখন মানে মাদ্রাসাগুলা মানুষ ভালো মানুষ না কেন আপনারা যখন রাষ্ট্রীয় ক্ষমতা ছিলেন তখন দেন নাই কেন তখন এই দাবিটা ছিল এবং একটা মেচিউর পর্যায়ে ছিল এই সরকার সাড়ে পনেরো বছর সময় নিয়েছে যেভাবেই হোক আমাদের সরকারটা তো মাত্র পাঁচ বছরের জন্য ছিল এটা সময় পেলে অবশ্যই তাদের এই দাবি পূরণ হবে আচ্ছা বামধারার ধারার রাজনীতিবিদরা ইন্টারেস্টিং বা বুদ্ধিজীবীরা অনেক সময় ডক্টর ইউনুসকে এনজিও বিদেশি মডেলের বাংলাদেশে এটি করতে চায় এটি অনেক সময় বলে থাকেন আবার ধর্মভিত্তিক অনেক রাজনৈতিক দল ওয়াজের সময় ক্ষুদ্রঋণ জড়িয়ে ডক্টর ইউনুসের সমালোচনা করে থাকেন শেখ হাসিনার এরকম প্রায় আমি যেটিকে বলি যে প্রায় অভব্য অশ্লীল ভাষায় সুৎখোর বা এরকম না বললেও ওয়াজের সময় এগুলি নিয়ে অনেক কথাবার্তা বলে থাকে জামায়াতে ইসলামী আসলে ক্ষুদ্র তারপরে হচ্ছে যে এই রকম একটি ব্যাংক ব্যবস্থা বা এনজিওর কাজকর্মকে কীভাবে দেখে কীরকম করে দেখে আচ্ছা দেখেন উনি শুধু সুদী ব্যবস্থা ব্যাংক পরিচালনা করেন বাংলাদেশে আর কোনো ব্যাংক নাই এরকম

আমরা আসলে যে কোন ধরনের ফটোവാദের পক্ষে আমরা হ্যাঁ আচ্ছা মানুষ ভুল করবে আপনি তার পজিটিভ ক্রিটিসিজম করেন তাকে সংশোধন করার চেষ্টা করেন তাকে ভালোভাবে বলেন আপনি যে ফিলিংসটা আপনি ক্যারি করেন সেই ফিলিংসটা তাকে পারসু করেন কিন্তু তাই বলে আপনি তির্যক ভাষায় তাকে কিছু বলবেন এটা তো আসলে মানায় না আচ্ছা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন ভারতে রয়েছে আমি বারবার বলি আমি পার্সোনালি মনে করি বাংলাদেশে যত দুর্বৃত্তপনা রয়েছে সব কিছুর জন্যই আসলে শেখ হাসিনার সাজা হতে পারে শাস্তি হতে পারে বিচার হতে পারে কিন্তু মোদী সরকারের সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইনুস সরকারের সম্পর্কে ঘনিষ্ঠতা নেই যতটা ছিল হচ্ছে শেখ হাসিনা সরকারের সঙ্গে তার ঘনিষ্ঠতা বাংলাদেশের অনেকের দাবি শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরিয়ে এনে তাকে আসলে বিচারের মুখোমুখি করতে হবে ডক্টর ইনুস সরকারের সঙ্গে আমরা বরং পাকিস্তানের ঘনিষ্ঠতা বাড়ার লক্ষণ আমরা দেখতে পাচ্ছি কিন্তু সম্প্রতি আপনারা অর্থাৎ জামায়াতে ইসলামী ভারতের সঙ্গে বন্ধুত্ব করার আগ্রহ দেখিয়েছেন ভারত কি কোনো সারা দিয়েছে নাকি এই এই বন্ধুত্ব করার আগ্রহটা নিয়ে একটু আপনার কাছে শুনতে চাই যে এটা আসলে কিরকম অনেক ধন্যবাদ আপনাকে বাংলাদেশের সংবিধানে আপনি আইনঙ্গরের একজন মানুষ ছিলেন এবং আপনার ভালো করে জানা আছে আমাদের সংবিধানে পরিষ্কার লেখা আছে যে বিশ্বের সবগুলা শান্তিকামী গণতান্ত্রিক দেশের সাথে আমাদের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকবে এটা শুধু ভারতকে আলাদাভাবে বলা হয়নি কিন্তু ভারত আমাদের নিকটতম প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী বৃহৎ প্রতিবেশী আমি তাদের সাইজ সংখ্যার দিক থেকে বলছি না আমাদের সাথে তাদের বর্ডার সবচেয়ে বেশি অল্প একটু আছে মায়ানমার বাকিটা আমাদের ব্যয় ব্যাপার তো এই জায়গায় আমার প্রতিবেশী তো আমি বদলাতে পারবো না যে কথাটা আমি সবসময় বলবো প্রতিবেশী তো আমার প্রতিবেশী থাকবে প্রতিবেশী যদি শান্তিতে থাকে আমিও শান্তিতে থাকবো আমি যদি অশান্তিতে পড়ে যাই আমার প্রতিবেশীও শান্তিতে থাকতে পারবো না আমরা আমরা কেন অশান্তির দিকে যাব। উভয় প্রতিবেশী আমরা পরস্পর মিউচুয়াল রেসপেক্ট এবং ইকুয়ালিটির ভিত্তিতে যদি আমাদের কূটনীতিকে পারস্পরিক সম্পর্ককে দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়টাকে যদি আমরা সুবিবেচনায় চেন এটা উভয়ের জন্য ভালো সেই দৃষ্টিকোণ থেকে আমি আলাদা করে ভারতের কথা বলিনি আমি সবার কথাই বলেছি এবং যেহেতু তারা আমাদের নিকটতম প্রতিবেশী সেই কারণে আমরা প্রতিবেশীর সাথে তাদের পক্ষ থেকে আমাদের পক্ষ থেকে দুই দিক থেকেই সুপ্রতিবেশী সুলভ আচরণটা আমরা পছন্দ দেখতে চাই মুক্তিযুদ্ধ একটি প্রসঙ্গ আপনি আসলে খুবই ফরওয়ার্ড লুকিং মানুষ কিন্তু আসলে আমাদের ইতিহাস দাঁড়িয়ে থাকে বর্তমানের উপর ভিত্তি করে বর্তমানটা আবার ভবিষ্যতের ভিত করে দেয় সেই জন্য আমি এটা বলতেছি আপনি বলতেছিলেন যে আপনি আসলে আর কোনো বিভেদের রাজনীতি বাংলাদেশে হোক সেটি আপনি চান না কিন্তু আপনি এখন দেখতে পাচ্ছেন যে যারাই মুক্তিযুদ্ধের আমি আমি বলতে চাই না যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের স্বপক্ষে ছিল কিন্তু যারাই মুক্তিযুদ্ধের কথা বলেছেন তাদেরকে এমনকি কবরে গিয়েও আক্রমণ করা হচ্ছে তাদেরকে আসলে গ্রেপ্তার করা হচ্ছে বলা হচ্ছে যে মানে আমরা এই বিষয়গুলিকে আসলে কিভাবে ব্যাখ্যা করব মানে মানে যেহেতু তারা আওয়ামী লীগ সরকারের পক্ষে ছিল বা মুক্তি তো আওয়ামী লীগ সরকারের একলান না কিন্তু তারা আসলে বিভিন্ন ধরনের এই সবের সম্মুখীন হচ্ছেন এইটিকে আপনি আর আসলে কিভাবে দেখেন গ্রেফতার করা হচ্ছে মামলা আসলে দেখেন তাদের উপরে আক্রমণ বা আইন হাতে তুলে নেওয়া আমি আগেই বলেছি যে এটা আমরা সমর্থন করি কিন্তু কেউ যদি পারপিটেটার হয় যদি মানুষের উপর জুলুম করে মানুষের অধিকার নষ্ট করে যদি দেশের টাকা আহ করে বিদেশে পাচার করে তাহলে তার তো বিচার হতে হবে তার বিচার হওয়াটা উচিত এটা কারণে নয় যে তিনি মুক্তিযুদ্ধের পক্ষের বা বিপক্ষে বরঞ্চ যদি কেউ কিছু করে থাকে তাদের অন্যায় আচরণের কারণে তাদের সাথে এটা হচ্ছে তাও আমরা বলবো যে আইনের মাধ্যমে হওয়া উচিত যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে হওয়া উচিত কারোই আইন হাতে তুলে নেওয়া উচিত নয় এই জন্য আমরা এবারকার চেঞ্জের সাথে সাথে আমরা একটা আহ্বান জানিয়েছিলাম যে আমরা আইন হাতে তুলে নেব না এবং আমরা কোনো প্রতিশোধ নেব বরঞ্চ আইনের কাছে আমরা যদি কাউকে মনে করি যে সে অপরাধী বা দুষ্কৃতিকারী আমরা আইনের কাছে তাকে তুলে দিতে সহায়তা করব এটা কিন্তু মুক্তিযুদ্ধের কারণে না এটা তাদের অপরাধের কারণ না কিন্তু তাদের সামনে আসলে ধরেন বড় দুর্নীতিবাজ বড় স্পেসিফিক তার বিরুদ্ধে অভিযোগ রয়েছে সেটি নিয়ে আমার প্রশ্ন না কিন্তু দেখা গেছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বা জামায়াতে ইসলামের বিরোধিতা নিয়ে যাদের অবসান ছিল তাদেরকে এখন সাংঘাতিক হেনস্থার সম্মুখীন হতে হচ্ছে আপনারা বলছেন যে আপনারা প্রতিশোধ পরায়ণ নন কিন্তু আমরা এক ধরনের প্রতিশোধ পরায়ণ থেকে এর মধ্যে দেখতে পাচ্ছি না বারবার বলাও হচ্ছে মানে সোশ্যাল মিডিয়া কোনটা দেখি যে তখন জামায়াতে কেটে বলেছে এর সাথে আমাদের একজন সমর্থক জড়িত নেতাকর্মিত জড়িত থাকা তো দূরের কথা একজন সমর্থক জড়িত নেই ওকা একটা এই প্রসঙ্গে আসি ডক্টর শফিকর রহমান রাজাকার বিষয়ক শেখ হাসিনা একটি বক্তব্য কেন্দ্র করে ছাত্র আন্দোলনের মোড় ঘুরে গিয়েছে এটি অনেক বিশ্লেষকই বলছেন আমাদের মাত্র দুই মাসের মতো সময় হয়েছে আরও যদি সময় পরে সেটির আমরা একটা নিশ্চয়ই তাত্ত্বিক একটি পটভূমি পাব। তিনি পালিয়েও যেতে বাধ্য হয়েছেন সম্প্রতি আমরা দেখেছি যে বৈষম্য বিরোধী যারা ছাত্র আন্দোলনের সমন্বয়ক রয়েছেন তারা বলছেন স্বৈরাচার শেখ হাসিনা বক্তব্যের প্রতিবাদে তারা নিজেদের রাজাকার বলেছিলেন সেখানে তারা বলেছিলেন কে বলেছে কে বলেছে স্বৈরাচার কিন্তু রাজাকার বিষয়টি তারা ধারণ করতে চান না আপ কিন্তু আমরা দেখেছি যে জামায়াত ইসলামের বিভিন্ন সমাবেশে আমরা রাজাকার স্লোগান পাচ্ছি এ থেকে আপনারা আসলে কি বার্তা দিতে চান আমি আরও স্পেসিফিকলি বলি সম্প্রতি টাঙ্গাইলে আপনার জনসভায় আপনার বক্তব্য চলাকালেই কর্মীরা স্লোগান দিয়েছে তুমি কে আমি কে রাজাকার রাজাকার আমি এটা শুনি নাই আমি ছিলাম আমি শুনি নাই আপনি শুনে থাকলে আপনাকে ধন্যবাদ এখানে আমার বক্তব্য একদম পরিষ্কার জি একদম পরিষ্কার দেখেন রাজাকার যদি গালি হয়ে থাকে তাহলে এটা আওয়ামী লীগের মানে ক্রেডিটে পড়বে যার যদি এটা হয় তাকে তাও আওয়ামী লীগ সৌভাগ্যবান আওয়ামী লীগেরই মিনিস্টার আকম মুজাম্মল হক সাহেব মুক্তিযোদ্ধা বিষয়ক মিনিস্টার তিনি একটা তালিকা করেছেন রাজাকারের সেখানে সবচেয়ে কোন দলের পাতে বেশি পড়েছিল

আমি জানি তারা হয়তো পরিষ্কার পারত তাইলে যে দলে যেভাবেই হোক যে দলে রাজাকার সবচেয়ে বেশি সেটা হবে রাজাকারের দল ভালো হইলো তাদের ক্রেডিট মন্দ হইলো তাদের লাইভ কিন্তু আপনার দলের মধ্যে থেকে একটা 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 আছে না একটা শফিকুর রহমান আপনি আপনার রাজনৈতিক মতবাদ রাজনৈতিক আদর্শ আপনি যেভাবে চলছেন যেভাবে বলছেন তার তার বিপরীত আদর্শেরও অনেক কিছু কি আমরা আসলে দেখতে পাচ্ছি যেটা অনেক সময় আপনার কাছে আমি জানি না কাম্য মনে হচ্ছে হচ্ছে না যেমন ধরেন ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে বহিরাগত বলে সম্প্রতি একটি ছেলেকে পিটিয়ে মারা হলো বা তাকে চোর বলে এটি বলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তো একজনকে মারা হলো বলা হলো যে সে আসলে ছাত্রলীগের কর্মী বা নেতা এই বিষয়গুলিকে আসলে আপনারা কিভাবে দেখছেন মানে এটি কেন হচ্ছে বলে আপনার মনে হয় আমরা আমরা মোটেই ভালো আমরা মোটেই ভালোভাবে দেখি না এটা যারাই করুক এটা তারা সঠিক করে নেই তাদেরকে আইনের আওতায় আনা উচিত ছিন্নত্ব করে এরা কারা এই বৈষম্য বিরোধী ছাত্ররা জাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নিজেরা মিছিল করে দাবি জানিয়েছে এরকম যারা আছে তাদেরকে আইনের আওতায় আমি তাদের সাথে একমত তাদেরকে আইনের আওতায় আনা উচিত যেই করুক আমি করলে আমাকেও নেই আপনার কাছে কি সরকারকে একটু দুর্বল সরকার মনে হচ্ছে মানে এই দাবি জানাতে হচ্ছে কেন একটা মিসক্রিয়েন্ট ঘটবে সরকার গ্রেফতার করবে বা করবে না সেটা তো স্বাভাবিক ঘটনা হচ্ছে তাই সরকার কি একটু মানে আপনার কাছে কি মনে হয় যে আপনি একটা রাজনৈতিক নেতা হিসেবে এই সরকার কি একটু দুর্বলতা দেখাচ্ছে নাকি সরকার সময় নিচ্ছে কি মনে হয় আপনার আপনি যেটা বলেছেন যে দাবি কেন জানাতে হবে সরকারের মেশিনারি তো অটোমেটিক্যালি এটা ফাংশন রাইট রাইট এটা হওয়া উচিত কিন্তু দাবি কি প্রথম আগে নির্বাচিত বা पॉलिटिकल गवर्नमेंट যারা ছিলেন তাদের কাছে বিভিন্ন দায়দাবিমুক্ত মানুষ উত্থাপন করে না এই সমস্ত বিষয় তাহলে এটাকে আমি আলাদাভাবে দেখব কেন এটা দেখার কোনো কারণ নাই কিন্তু সামগ্রিকভাবে যদি আপনি বলেন যেহেতু তারা কোনো রাজনৈতিক দল দ্বারা গঠিত বা জোর দ্বারা গঠিত সরকার না এবং যেহেতু 15.5 বছরের অনেক জঞ্জাল জমা হয়েছে তাদেরকে সেই জঞ্জাল সরাতে গিয়ে তো অবশ্যই তাদেরকে এক্সট্রা এফোর্ট দিতে হয়েছে এখানে দুর্বলতার কোনো ব্যাপার আমি দেখছি না বরঞ্চ তারা আস্তে আস্তে ফাংশনিং হচ্ছেন এবং সামনের দিকে তারা আগাচ্ছেন কিন্তু জনগণের প্রত্যাশা আমারও প্রত্যাশা এর চেয়েও বেশি অনেকেই বলছেন যে জামায়াতের আমি যে প্রশ্ন দিয়ে শুরু করেছিলাম সেই প্রশ্নের প্রসঙ্গ ধরে আমি আসলে শেষ করতে চাই অনেকেই বলছেন যে জামাতে ইসলামীর যারা কোর সাপোর্টার তারা আসলে নিয়োগ পাচ্ছেন খুবই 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 যেগুলিকে বলে কি পয়েন্ট গুলিতে এবং ভবিষ্যতে বাংলাদেশের চেহারাটা কেমন হবে সেটি হয়তো ইসলামী ঠিক করে দিতে চাচ্ছে বা ঠিক করছে আপনার কাছেও কি সেরকম মনে হয় যে আপনারা একটা বড় ছক খাচ্ছেন যেই ছকের মধ্যে আসলে বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি শিল্প রাজনীতি এটি বা অর্থনৈতিক কাঠামোটিও একটি রূপ পায় এবং সেটি জামায়াতের মতো করে একটি ছক কি না আমি আমি এইভাবে দেখছি না বরঞ্চ আমি দেখছি যে জনগণ হিসাবে যে কম্পিটেন্ট হোক তার আসল জায়গায় যাওয়া উচিত যদি একজন মানুষের পটেন্সিয়াল থাকা অবস্থায় রাষ্ট্রকে সার্ভিস দিতে না পারে তাকে যদি ডিপ্রাইভ করা হয় তাইলে এই ডিপ্রাইব লোকটা যে দলের যে ধর্মেরই হোক না কেন তার প্রাপ্যটা তাকে দেওয়া উচিত এতে দুটো লাভ সে তার প্রাপ্য পেলো আর রাষ্ট্র একজন কোয়ালিটি মানুষের সার্ভিস পেল এই দিক থেকে যদি একই দল থেকে মানে কোয়ালিটি কোয়ালিফাই করে সে ফর এক্সাম্পল মনে করেন যে গণঅধিকারের বিষয় তাদের দল থেকে যদি কোয়ালিফাইড মানুষ চলে আসে আমার এখানে তো আপত্তি থাকার কথা না ওকে ওকে এটা একদম শেষ প্রশ্ন করি ডক্টর শফিকুর রহমান সেটা হচ্ছে জামায়াতের নির্বাচনী স্ট্র্যাটেজি নিয়ে নিশ্চয়ই আপনারা ভাবছেন এটা নিশ্চয়ই অনেকখানি গোপনও রয়েছে এই মুহূর্তে হয়তো আপনারা রিভিলও করবেন না কিন্তু আমি আপনার কাছে শুধু জানতে চাই যে জামায়াত কি এইবার জোটবদ্ধভাবে নির্বাচন করবে একক নির্বাচন করবে জামায়াত যদি এককভাবে নির্বাচন করে তাহলে জামায়াত কি চাইবে যে বিএনপির পাশাপাশি একটি তৃতীয় দল যারা আবার একটু বিএনপি তারা থাকুক তারা একটু মারামারি করুক তাতে একটু ভোটের সুবিধা হোক এই তৃতীয় দল হিসেবে জামায়াত কি চাইবে তাহলে আওয়ামী লীগ নির্বাচনে আসুক মানে আমরা এভাবে ইনফারেন্স টানতে পারি কিনা না আমি এটা আগেই বলেছি যে আওয়ামী লীগ কিভাবে রাজনীতি করবে আগে তারা ঠিক করবে যারা একটা গণহত্যা গঠিয়েছে এখনো তাজা রক্ত ভাসতেছে এখনো হাজার হাজার ছাত্রী, যুবক শ্রমিক এখন আহত হয়ে কাতরাচ্ছে হাসপাতালের বেডে তারা কিভাবে নির্বাচন করার চিন্তা করবে তারা জনগণের বিপক্ষে দাঁড়িয়ে কার মধ্যে তারা নির্বাচিত। তারা তো জনগণের আগে তো এই জায়গাটা তাদের সেটেল করতে হবে তারা এখন কিভাবে নির্বাচন করবে এটা তো আমার বুঝে আসে আর আমরা তাদেরকে প্রমোট করবো এলাও করবো প্রশ্নই উঠে না কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে নির্যাতিত বড় নির্যাতিত দলের নাম হচ্ছে বাংলাদেশ মানুষ

7 নম্বর হচ্ছে যে এই আন্দোলনের সবচেয়ে তো ওরস্ট মিট্রি আমরা যে শেষ মুহূর্তে এসে 1 তারিখ আগস্টের 1 তারিখ আমাদেরকে নিষিদ্ধই ঘোষণা করেছিল এরকম একটা দল কিভাবে চাইবে যে যে দলটা এত সন্ত্রাস এত ফ্যাসিজম চালাইলো তারাই আবার এসে জনগণের এখানে স্পেস নো আমরা তো এটা চাইতে পারি না মোরালিই চাইতে পারি না আপনার কাছে কি মনে হয় না আপনি যে জায়গা থেকে আওমি লীগের কথা বলছিলেন নির্যাতনের কথা বা অন্য ইয়ার কথা সেই ক্ষেত্রে